এই জালটার আমি সিস্টেম বুঝি না, এটা মাছ যাই কোন দেয় সত্যি তখন আমি জানি না এই জালটার মাছ এই যে লম্বা বিছাইছে,
বিহারের মাছ জানি না, বিহারের মাছ কি
আমি যাই কোন মাছ এটা দেওয়া যাচ্ছে। এই এই যে না, ও এই মেয়েটা কত খাবার দেয় না, তো খাবার দেয় না, কাল পারবো কত খাবার দেয় না।
মাছ ঢুক পারবার
চলো ওই যে ওই যে বকগুনার ওই যখন যায় ওই যে মাছ আছে কোন দিকে ওই যে উঠুন দিতে এসো স্যান্ডেল নিয়ে এসো মেহতাব। এ দেখো আমরা মাছ পাই না, আর এই যে দেখো যেন কত মাছ ফালাতেছে সব। এ দেখো শাকগুলো মাছ ফালা দিছে, দেয়ালে মাছ ফালা নাই। সিকুসি পুরে লাও কেন মনে হনে ফুকনা মধ্যে ডাসকে ফিরে আছে। না আমি আতাও কে জামগা যখন জামগা।
Hello baby, I miss you. He ha ha ha.
hmm ওই যে অস্ট্রেলিয়ার মানুষটা যে কহা হ্যালো বেবি আতাও হিন্দা বলবো মাছ তাইল পাঁচ
Marco no. Ayo Marco bange.
এ হিন্দা আতাও আমি আমি নিজে আতামু দেখি মাছ আবার নাই। কারিমুল আছে মাছ দিয়ে একটু মেরে দেই।
আরে মায়া নেশাই পইরা আমি
আমি খালি হাত আর কই যদি একটা হাত পরে আমার হাতে
একাই আকাশ কেমন
লাভ দেওয়ার না। একদিন আমি আর মাছ ধরে হেরা যে লাভ মারছি,
হ্যাঁ
আর মাছ ই করছি না, আর মাছ ধরা হয় না। আমি ভয় করি যে নানি করে বাড়ি হনে আর মাছ ইয়া করে এই যে পানির মধ্যে লাভ পারতিছে গেতেছে না, বা দৌড় মারার সাহস পাই না, আলতা ফির পুরা ধরে। আমি তাহলে ধরা শিখছি, আগে তো ধরে না, যে ভয় খাইছি মাছ ধরে ভয় করে, এখনো ভয় করে, আতাই খালি তোকে ঝোঁকে
আজ বল ধরো, বলের মধ্যে কাটা আছে।
সহল জায়গা স্কুলে ফের বেলা হবো। মাছ তো থাকা লাগে, অলপ পানি নাকি মেলা পানি আতালি বাজাবো। আহ ডুব দিলে তো ভালো লাগবো। আছে মাছ
মাছ তো
আছে, দার মজা আসতেছে রে। কিন্তু নদী থেকে উজাবো মাছ, যে যে জাল দিছে ওই যে সামনে আর কিন্তু মাছ কেটে
তো মাছ নাই।
এই যে সিধে যাম, ওই যে রিং জাল দিছে না, ওই সিধে যাম। আছে ট্রেন যে হিন্দে গেছে কি এত বগল ব্যাপার বুঝি না।
কি দেখা যা, দেখা তো জানা হাতের তলে আর দেখি দেখতিছে দল্লি বানি
ধরছি একটু।
বাইলা দে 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 দল দে।
আহ ইয়ে গেল গা।
মাছই পাওয়া না, হাইলাম হাইলাম মাছ
আমার নাম রেছে তোরা মাছ একটু সার মনে
আর তুই আর ফালাই দেশ
আমি নামে রেছু
নেশো থাকবো যখন থেকে ওই যে ওই সাইড থেকে উজায় হেনে আসবো।
আমার নিঙ্গেসটা লাগে তো।
আর ওই সাইড তো আসবো না, ওই সাইড আমার যে বড় নেট দিছে মাছ কি ওই যখন ই আছে চ, কারণ যখন তার বেশি দিছে আলু ওখানে ধরছে।
এই যে এখন মাছ মাছ। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হম বিসমিল্লাহ বরকত দেখো
এই যে
ধর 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 যাবো গা। এই এই বাইলা এনে বাইলার টেস্ট হবো পুরা।
বাজারে বর্তা করি
এই যে বাইলাগুলার টেস্ট হবো, দারুণ টেস্ট হবে এই বাইলাগুলা। হুম ধরেক এখানে দল থাকবো
কথা আছে না।
আছে না কিছু
আছে।
হুম।
আমার মাছ আছে।
কিরে তুই না দিয়ে বসে পড়ছে তাবাই দিছিস না আচ্ছা নি।
ইয়ে মা।